সতেরো বছর ব্যাপী আমাদেরকে হত্যা করা হয়েছে, আমাদেরকে নির্যাতন করা হয়েছে, আমাদের ভাই ইলিয়াস আলী সহ অনেককে গুম করা হয়েছে। গুমের সংখ্যা এক হাজারের বেশি। এই সতেরো বছরে হাজার হাজার বিএনপি নেতাকর্মীকে হত্যা করেছে। বিএনপি নেতাকর্মীকে গুম এবং হত্যা করে রক্ত পিপাসু হাসিনা আজকে তার কি পরিণতি হয়েছে আপনারা দেখেছেন। পৃথিবীর ইতিহাসে বাংলার মানুষ, বাংলার ছাত্র সমাজ, বাংলার জনতা প্রমাণ করেছে বাংলাদেশে কোন স্বৈরাচার থাকতে তারা দেবে না। এবং তিনি কাপুরুষের মতো তিনি পালিয়ে গিয়েছে, তাকে আর বাংলার মাটিতে জনগণ আসতে দেবে না। বন্ধুগণ বন্ধুগণ দীর্ঘ সংগ্রামে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, স্বৈরাচার মুক্তির জন্য লড়াই করেছি। আমাদের লড়াইয়ে নেতৃত্ব দিয়েছেন দেশনেত্রী আমাদের মা খালেদা জিয়া। আমরা কারাগার থেকে শুনেছি তাকে মুক্তির ব্যবস্থা করা হয়েছে, আমরা শুনেছি। আমরা বলতে চাই, এই মিথ্যা অভিযোগে খালেদা জিয়া সহ আরো যেসব মানুষকে কারাগারে নিক্ষেপ করা হয়েছে তার তদন্ত করে যারা যারা দায়ী, যারা যারা উল্লাস প্রকাশ করেছেন, যারা যারা গ্রেপ্তার করেছেন, তাদের সকলের বিচার আমরা দাবি করছি। আমরা এই দেশকে কিসিঞ্জারের তলাবিহীন ঝুড়ির চেয়েও খারাপ জায়গায় যারা নিয়ে গিয়েছেন, দেশের অর্থ পাচার করেছেন, ব্যাংক শূন্য করেছে, মানুষের মানুষের মনুষ্যত্ববোধকে ধ্বংস করেছেন, দেশকে ধ্বংস করেছেন, আমরা তাদের বিচার চাই। আমরা আইন আমাদের হাতে নেব না, কিন্তু আমরা দাবি করব যারা সরকার পরিচালনা করবে তারা যাতে দৃষ্টান্তমূলক পদক্ষেপ নেন। শহীদের রক্ত শুকিয়ে যায় নাই, আমাদের হৃদয়ের রক্তক্ষরণ। বারবার আমরা কারাগারে গিয়েছি, গুলির মুখে দাঁড়িয়েছি। আমাদের আমাদের এমনও ভাই আছেন যাদের অস্তিত্ব, যাদের হদিস আমরা পাই নাই। কাজেই বাংলাদেশের মানুষকে যারা হত্যা করেছে, এই হারুন, এই আইজিপি, যারা যেভাবে হত্যা করেছে, সমস্ত খুনিদের হাসিনার সাথে তাদেরও বিচারের জন্য বন্ধুগণ, নির্বাচনের নামে যে অসৎ কর্মকাণ্ড করে গণতন্ত্রকে ধ্বংস করেছে, আমরা দাবি করছি গণতন্ত্র ধ্বংসকারী মানুষ মানুষ অপরাধীর চেয়েও জঘন্যতম কলঙ্কজনক অধ্যায় রচনা করেছে। এই সমস্ত মানুষগুলো প্রিজাইডিং অফিসার, নির্বাচন কমিশনার, পুলিশ প্রধান, সেনা প্রধান, যারা যেভাবে গণতন্ত্রকে হত্যা করেছে, আমরা দাবি করছি প্রত্যেকের আমলনামা খোঁজ করে তাদের বিচারের আওতায় আনতে হবে। বন্ধু, শেষ কথা হচ্ছে, দেশ আমাদের, আমাদেরকে গড়ে তুলতে হবে। আমাদের পশ্চাৎপদ হলে চলবে না। আন্দোলনের শিখা যেভাবে প্রজ্বলিত হয়েছে, সমুদ্রের ঢেউয়ের মতো যেভাবে উর্মিমালা তার শক্তি নিয়ে হায়নার বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়েছে, ঠিক তদ্রূপ আমাদেরকেও ঝাঁপিয়ে পড়তে হবে দেশকে গড়ে তুলবার জন্য। এই বিএনপি নেতৃত্বে গণতন্ত্রের লড়াই হয়েছে, বিএনপির নেতৃত্বে রাষ্ট্র ক্ষমতা পরিচালিত হবে, অন্য কোনো কথা আমরা মানব না। বন্ধুগণ, আমাদের নেতা তারেক রহমান সাত সমুদ্র তেরো নদীর ওপারে। আমরা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, তারেক রহমানকে অবিলম্বে সসম্মানে এই সরকারের, যারা এই সরকার গঠন করবে তাদের উদ্যোগে তারেক রহমানকে আনতে হবে বাংলাদেশে। আমরা দেখিয়ে দেব আমাদের নেতাকে তার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা। তারেক রহমানের প্রতি শ্রদ্ধা মানে জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা, তারেক রহমানের প্রতি শ্রদ্ধা মানে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা। বন্ধুগণ, সেই প্রত্যাশায় আমরা লড়াইকে এগিয়ে নিয়ে যাব।